আপনারা সবাই জানেন আমি শাহজাদপুর সিরাজগঞ্জের মেয়ে, গাড়াদহ গ্রাম। আসছিলাম আজকে আমি আমার গ্রামে। আসলে শুধু এই করোনা ভাইরাসের জন্য যে মানুষ যে প্রবলেমগুলো ফেস করছে এটার জন্যই নয়, মাঝে মধ্যে ইচ্ছা করে যে আমি আমার গ্রামে আসি, আমার গ্রামের আশেপাশে মানুষ যারা আছে দরিদ্র মানুষ ওদের পাশে দাঁড়াই। সো এই ওসিলায় আসলে আসা হলো, এসেছি আলহামদুলিল্লাহ। এখানে আমি অলমোস্ট পাঁচশো ফ্যামিলিকে যতটুকু আমার সামর্থ্য ছিল আমি দিয়েছি। আর সবচাইতে বড় কথা, মানে নর্মালি ইদানিং যেটা দেখা যাচ্ছে যে মানুষকে কিছু দিতে গেলে একজনের উপর আরেকজন পড়ে যাচ্ছে, মারামারি শুরু করে দিচ্ছে একটা প্যাকেটের জন্য, খাবারের জন্য। বাট এখানে এত সুন্দর ব্যবস্থা ছিল, এটার জন্য আমার আঙ্কেল উনি ছিলেন, প্লাস শাহজাদপুর থানার থানা থেকে সর্বোচ্চ তারা আমাকে হেল্প করেছে, দেখতেই পাচ্ছেন আশেপাশে তারা আছে, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন, আর যে যতটুকু পারেন, যার যতটুকু সামর্থ্য, প্লিজ এই দরিদ্র মানুষদের পাশে দাঁড়ান। আসলে এটাই সময়, এখানে আপনি যত কতটুকু দিতে পারলেন অ্যামাউন্টটা ডাজন্ট ম্যাটার, বাট আমরা এদের পাশে থাকতে হবে এই সময়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার গ্রামবাসীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।